জমিনে এখনো ফ্যাসিস্টের দোসররা ঘুরে বেড়াচ্ছে। ফ্যাসিস্টের সাথে ইসলামী দল নামে একটি সংগঠন, একটি দল হাত মিলিয়ে বাংলাদেশকে ধ্বংস করার, গণতন্ত্রগামী দেশকে, বাংলাদেশ থেকে গণতন্ত্রকে ধ্বংস করার লক্ষ্যে তারা পায়তারা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল নামে কোনো দল নাই। স্বৈরাচারী রাজাকার একটি দল জামাত ইসলাম দল। এই দলটি জানে না বিএনপি ধ্বংসস্তূপ থেকে উঠে আসা একটি সংগঠন। ষাট লক্ষ মামলার আসামির নামটির দলটির নাম হলো বিএনপি দল। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, স্বৈরাচার আর রাজাকার মিলে একাকার। দুনিয়ার তারা যতই ষড়যন্ত্র করুক, বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত ষড়যন্ত্র চলছে। কিন্তু বিএনপি দল একটি এমন একটি শক্তিশালী দল, এই দলকে ধ্বংস করার মতো কোনো স্কোপ নেই, শুধুমাত্র ষড়যন্ত্র করেই যাবে। প্রিয় নেতৃবৃন্দ, যারা এই ভোট বিভিন্ন ষড়যন্ত্রের সাথে লিপ্ত, তারা এককভাবে এ পর্যন্ত পাঁচ দশটা সিট পায়নি। বিএনপির সাথে জোট করে তেরোটি আসন বিএনপি দয়া করে দিয়েছে। তাই তাদের এই ইসলামের ইসলামকে বিব্রত করে তাদের রাজনীতি করার স্কোপ এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে দেওয়া যাবে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিপ্লবী দল সহ বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন আছে, রাজপথে যে কোনো পরিস্থিতিতে সিনিয়র নেতৃবৃন্দ এবং জনাব তারেক রহমানের নির্দেশে সকল অঙ্গ সংগঠন রাজপথে আন্দোলন সংগ্রামে থাকবে। ভবিষ্যতে ছিল, বর্তমানে থাকবে।
অতীতে ছিলাম, বর্তমানে থাকবো এবং ভবিষ্যতেও থাকবো। প্রিয় নেতৃবৃন্দ, তারই সাথে সাথে একটি আরেকটি দল, যে দলটি সাতাশি হাজার একশো উনচল্লিশটি ওয়ার্ডের ভিতরে একটি ওয়ার্ডে মেম্বার হয়েছে কিনা আমার জানা নাই, চরমনাই, চরমনাইও ফেয়ার চায়। খুবই দুঃখজনক, তাদের সকল ইসলামকে বিক্রি করে যে নির্বাচনের ক্ষমতা যাওয়ার লালসা করছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা গণতন্ত্রের গামী জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমি প্রধান অতিথি এবং বিশেষ অতিথির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমাদেরকে একটি স্বীকৃতিমূলক ঘোষণা দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল চিরজীবী হোক। আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করব সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি জনাব ডক্টর কাজী মনিরুজ্জামান মনির। আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা এবং এই বিপ্লবী দলের প্রতিষ্ঠাবার্ষিকী, নবম প্রতিষ্ঠাবার্ষিকী, এই দুটি বিষয় নিয়ে আলোচনা। নয়টি বছর যেহেতু পার করেছেন, অবশ্যই তারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, এই জন্য তাদেরকে আমি শুভকামনা করি, ভবিষ্যতে তারা আরো কাজ করবেন। আজকের সভার সম্মানিত সভাপতি, সংগঠনের সভাপতি জনাব জাহিদুল ইসলাম জাহিদ মোল্লা উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি ওয়ান ইলেভেন থেকে রাজপথে ঠিক বীর মুক্তিযোদ্ধার মতো ভূমিকা নিয়েছেন, সাহসিকতার সাথে বক্তব্য দিয়েছেন, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে উজ্জীবিত করেছেন, জাতির অহংকার, বিএনপির অহংকার, বীর মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে ছাত্রদলের সোনালী অতীত, ছাত্রদল করা, যুবদল করা, সেই স্বৈরাচারের সাত বিরোধী আন্দোলনে ভূমিকা নেয়া, এই সকল আন্দোলনে যিনি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব কাজী রফিক। উপস্থিত আছেন মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি অঙ্গনে ছিলেন জনাব আব্দুর রহিম। উপস্থিত আছেন আমি যার সাথে সবসময় রাস্তায় নামলেই পাইতাম, ওই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যখন অনেকেই হয়তোবা রাস্তায় থাকতে সাহস পেত না, কিন্তু বীর দর্পে সবসময় যাকে পেয়েছি ন্যায় প্রতিষ্ঠা এবং সত্যের পথে যিনি অবিচল দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতেন, সেই কোঠা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, তাকে বলা যায় যে অন্যতম সংগঠক, বর্তমানে আম জনতা দলের সদস্য সচিব, যিনি অনেক দলের নমিনেশন এই নিবন্ধন দিয়েছে, যাদের স্বামী স্ত্রীর দলও বলতে পারেন অনেকে, অফিস নাই, অথচ তার অনেক কিছু থাকার পরেও, জুলাই আন্দোলনের ভূমিকা থাকার পরেও তাকে দেয়নি। তিনি আন্দোলনে বসেছিলেন, আমরা বিএনপি তাকে সমর্থন দিয়েছি, আমিও গিয়েছিলাম, আমাদের স্থায়ী কমিটির মেম্বার গিয়েছিলেন সালাউদ্দিন সাহেব, রিজভী ভাই গিয়েছিলেন, সেই আমার স্নেহের ছোট ভাই জনাব তারেক রহমান উপস্থিত আছেন, মৎস্যজীবী দলের আর এক নেতা ওমর ফারুক ভাই এবং আর একজন স্লোগান মাস্টার যিনি সবসময় আমাদের আন্দোলন সংগ্রামে স্লোগান দিতেন এবং সবসময় আমাদের সামনে থাকতেন, আমার ছোট ভাই খলিলুর রহমান খলিল সহ যারা এই সংগঠনে আছেন সামনে, যারা সবসময় আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারা আসসালামু আলাইকুম। আপনার যদি সাতই নভেম্বরে আলোচনা করতে যাই তাহলে প্রথমেই বলতে হবে মেজর জিয়া মানি স্বাধীনতা। মেজর জিয়া মানি একটি স্বাধীন দেশ, মেজর জিয়া মানি বাংলাদেশ। এরপরে মেজর জেনারেল জিয়াউর রহমান মানে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা কবচ, যেটা ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। সেই সময় বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করতে চেয়েছিল একটি কুচক্রী মহল, যারা ভারতপন্থী ছিল, তারা বিভিন্ন রকমের কৌশলে এই বাংলাদেশের সার্বভৌমত্ব যখন বিনষ্ট করতে চেয়েছিলেন, তখন এই সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক, যিনি দেশের স্বাধীনতার ঘোষণা করে ক্ষান্ত থাকেনি, রণাঙ্গনে যুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিলেন এবং তৎকালীন সময় স্বাধীন বাংলাদেশে যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেই দেশপ্রেমিক নেতাকে তখন সিপাহী জনতা এনে বসিয়েছিলেন যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা আপনার মাধ্যমে হবে। তাই সার্বভৌমত্ব রক্ষা হলো। এরপরই প্রেসিডেন্ট জিয়া, প্রেসিডেন্ট জিয়া বাণী বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে এবং বাংলাদেশের উন্নয়নের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং যিনি এখন পর্যন্ত আমরা যা খেয়ে পরে বেঁচে আছি তা তিনিই করেছেন, আর কেউ করেননি। তিনি জনশক্তি রপ্তানি করেছিলেন এবং বাংলাদেশে বিভিন্ন রকমের খামার করেছিলেন, এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি তিনি করেছিলেন, যার উপর ভিত্তি করে আজকে বিদেশি রেমিটেন্স, এই গার্মেন্টসের আমাদের রপ্তানির টাকা এবং এই বিভিন্ন খামার থেকে কিন্তু আমরা বেঁচে আছি। এই রক্তচোষা শেখ হাসিনা এত লুটপাট, এত চুরি করার পরেও আজকে আমরা বেঁচে আছি শুধুমাত্র ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা করে গিয়েছিলেন তার উপর ভিত্তি করে আজকে দেশ এখনো বেঁচে আছে। আপনার আমার একটা গল্প মনে পড়ে ভালোভাবে। আমি উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান যাবে, আমার বাড়িটা মোড়লগঞ্জ প্রপারে, ওইখানে থানাটা সম্পূর্ণ আমার পৈতৃক সম্পত্তি। তা আমি মাইকিং শুনলাম, তখন আমি আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি দোকানে বসি, শুনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসবে।